আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Rongon Radhuni Rannaghor powered by Grameen Travels Maslana গুঁড়া মশলাতে সবাইকে স্বাগতম। তো ইতিমধ্যে আপনারা দেখে চিনতেই পারছেন আমাদের খুব পরিচিত এবং খুব পছন্দ মানুষ, আমার খুব একজন খুব পছন্দের আহ রঙ্গন রাঁধুনী রান্নাঘরের আহ আইডল বলা যায়, পলিস ব্লগ পলিস কিচেনের ওনার পলি আপু।
হুম,
কেমন আছো আপু?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কেমন যাচ্ছে
ভালো।
আজকে? মনে হয় তুমি একটা স্পেশাল ডিশ আনছো, একটু ইউনিক ভাবে আনছো।
হুম, ইউনিক, হ্যাঁ,
মানে আমাদের পুরোনো তো জিনিস যেটা আমরা ইফতারিতে খাই সেই জিনিসটা তুমি একটু নতুনত্ব করে আনো।
নতুনত্ব করেছি।
হ্যাঁ, তো কি করে দেখাচ্ছে আজকে আপু?
আমি আলুর চপ, কুড়মুড়ের আলুর চপ, ক্রিসপি।
ক্রিস্পি প্লাস কুড়মুড়ি, মানে দুটোই আমরা টেক্সচার পাচ্ছি।
হুম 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 হুম।
তো দর্শক আপনারা কি কি উপকরণ আছে দেখে নিন, তারপর ছোট বিরতির পর ফিরে আসছি, সাথেই থাকবেন।
আলু, পেঁয়াজ বেরেস্তা, চাট মশলা, শুকনো মরিচ ভেঙে নিয়েছি তেলে, মানে ভেজে নিয়েছি, ডিম, টেস্টিং সল্ট, ডিম, তেল আর লবণ, ময়দা। ময়দাকে আমি আহ একটু গুঁড়া মরিচ দিয়েছি, মাসলানার গুঁড়া মরিচ, একটু লবণ, একটু টেস্টিং সল্ট দিয়ে অল্প একটু পানি দিয়ে এরকম করে নিয়েছি আমি। হ্যাঁ, উম, ভালো করে একটুখানি মেখে একটু চেলে নিয়েছি। তো এখানে দেখাতে অনেক সময় লাগবে, সেই সময় স্বল্পতার কারণে আমি এভাবে আগে করে রেখেছি, আপনাদের বললাম এভাবে করবেন। হুম। আর হলো এটা হলো কি ময়দা, চাট মশলা, মরিচের গুঁড়া, মাসলানার মরিচের গুঁড়া, আর একটু লবণ দিয়ে ভালো করে একটা লি- আর একটা ডিম দিয়েছি, লিকুইড করে নিয়েছি।
দর্শক বিরতির পর ফিরে আসলাম রঙ্গন রাঁধুনী রান্নাঘরে। কি কি উপকরণ রাখছে আপনারা তো দেখে নিয়েছেন, তারপর আমরা কি করবো?
এখন আমরা সব যা যা লাগবে তা আমরা মিশিয়ে নিব।
হুম
এটা তো আলু, আলুর মাঝে আমি
হুম আমরা একবারে ফুল আলুটা ম্যাশ করে নিয়েছি।
হ্যাঁ হ্যাঁ ম্যাশ করে নিয়েছি। আর এখানে যে যেরকম ঝাল খায়, তো এটা একটু ঝাল হলেই ভালো লাগবে, তাই আমি একটু বেশি দিচ্ছি।
হুম হুম
আমি ভেজে এভাবে একটু, হ্যাঁ হ্যাঁ, চাট মশলা দিব।
তেলে নিয়েছি চাট মশলা। কতখানি দিলাম আমরা? এক চামচে একটু বেশি।
হুম।
স্বাদ পরিমাণ মতন লবণ, টেন পিস সল্ট না?
টেস্টিং সল্ট, অল্প একটু টেস্টিং সল্ট, একটু টেস্টটা বাড়ানোর জন্য।
টেস্টিং সল্ট। বেরেস্তা কতখানি?
হুম, বেশ, খুব বেশি না। আচ্ছা, ওটা মেখে নিই।
ও হ্যাঁ, আগে থেকে হাত ছিল, আমরা এখন
হুম, হাত ধোয়া আছে, আমি একবারে ধুয়ে নিয়ে এসেছি।
নতুনত্ব একটা জিনিস হতে যাচ্ছে।
হুম,
আপু, তুমি মাসলানা গুঁড়া মশলা নিয়ে তো কাজ করছো, কেমন কমফোর্ট জোন?
ভালো। হ্যাঁ হ্যাঁ, ভালো। নিশ্চিন্ত মনে খেতে পারেন।
আমরা কি তোমাকে আর রাজশাহীতে দেখতে পারবো না Grameen Travels করে কোন এক সময়, বা ঈদের পর পরই আপু তুমি চলে যেতে পারো Grameen Travels করে আমাদের রাজশাহীতে।
হুম, ইনশাল্লাহ। হুম, চেষ্টা করবো। হুম,
আর মানুষ বলে বিদেশে, আর আমি বলছি তুমি রাজশাহীতে।
রাজশাহীতে। আচ্ছা, আমার হাতটা দিয়ে তুমি এটা আমাকে একটু গ্রেট করে দাও।
ডিমটা দুটোই দেবো।
হ্যাঁ হ্যাঁ।
দর্শক দেখেন কিভাবে গ্রেট করছি এদিক দিয়ে না। ওয়াও, আমার আগে থেকে হাত ধোয়া ছিল। আপু তুমি এই পাশে এসে দাঁড়াও, তাহলে সুবিধা হয়। আপু দর্শকদেরকে যদি একটু রমজান কেন্দ্রিক একটু যদি ট্রিপস এন্ড ট্রিপস দিতে, আমি আলুটা গ্রেট করতে। তোমার মনে যা যাচ্ছে তাই বলো না, নিজে থেকে বলো।
আসলে রমজানে আমাদের তো আসলে নামাজ টামাজ সবই পড়তে হয়, তাই না?
হুম,
তো আমরা যদি একটুখানি আগের থেকে আর কি, এখন তো রমজান চলেই আসছে, তো আমি অবশ্য এটাই করি যে রমজানের আগে কিছুটা আমি ফ্রোজেন করে রাখি। ফ্রোজেন করলে সুবিধা হয় আমার রমজানের সময় নামাজটাও সুন্দরভাবে আমি পড়তে পারলাম, আর দিনের বেলা আমার এতটা, হ্যাঁ, এতটা চাপ পড়ে না।
মানে আল্লাহর ইবাদত করতে পারছি, সাথে পেটটা হয়ে যাচ্ছে। হ্যাঁ
তো এখন পুরো রমজানেরটা তো অনেক সময় করা যায় না, তো বাকিটা আর কি ইফতারের পরে রাত্রেবেলা একটু ধীরে সুস্থে যদি করে নিই, তাহলে লবণটাও সুন্দর মতো হয়। আসলে রোজা রেখে তো আর লবণটা দেখা যায় না, হয় কি হয় না।
হুম,
তো আপনারা যদি ওইভাবে করেন আমার মনে হয় ভালো হবে।
একদম। আপুর আম, আম, তোমার হচ্ছে আম, রোজার ভিতরে তোমার ছেলে কি দাবি করে ইফতারের জন্য এবং সে
উম, ওদের আসলে ওরা ভাত তেমন একটা খায় না আহ, ভোর রাতে। তো একটু যদি আমি মাংসটা ফ্রাই করে রাখি, তো এটা মাংস ফ্রাই, কাবাব, যদি ভাতও না খাই ওইটা একটু খেয়ে শুয়ে পড়ে পানি খেয়ে। আর ইফতারের সময় আসলে ইফতারও যে ও খুব খায় তা না, কিন্তু প্লেটে থাকতে হবে।
হুম,
দেখার সৌন্দর্যের জন্য হলেও খা- থাকবে, তো খাবে অল্প।
বেগনি বড়া থাকবে। ও একদম, আমিও তাই, আমার প্লেট ভরা না হলে ভালো লাগে না, কিন্তু আমি কিন্তু আবার ইফতারি খেতে পারি না।
হুম।
ওটা ভালো করে গ্রেট করে দিব। আপু, আমরা এখানে আহ, কয়টা ডিম সিদ্ধ দিতে পারি?
যার যেরকম ইচ্ছা, তবে আমি দুইটা দিলাম, তো এটা ইচ্ছে করলে আর একটু বেশিও দিতে পারে।
ওকে আপু, আহ, তোমার হচ্ছে আমরা এখানে সাথে কি আরো কিছু অ্যাড করতে পারি চাইলে, উম, যেটা আমরা এখানে স্কিপ করে গেছি বা চাইলে একটু?
আর না, এটা ইচ্ছা করলে যে আমি যে উম, এটা আসলে না দেওয়াটাই ভালো আর কি।
আচ্ছা
কারণ এটা তো আমাদের হবেই ওই রকম একটা উম, কি বলে ডিজাইনের তিকোনা করে করব।
আচ্ছা আপু, আমরা তো এই আচ্ছা
যদি আমি গোল করে বলের মতো করতাম তাহলে হয়তো তুমি চিকেন টিকেন কিছু দিতে পারতাম, এটা তো আমি বল করবো।
আচ্ছা আপু, আমরা এটা কিভাবে তৈরি করেছি যারা দর্শকদের কাছে আরেকবার একটু বলে দিতে।
এটাতে হুম এটা আমি ময়দা নিয়েছি, চাট মশলা, লবণ আর মাসলানার আহ, মরিচের গুঁড়া দিয়েছি, দিয়ে পানি দিয়ে একটু উম, মানে কি করবো, উম, আমরা যেরকম আটা কাই করি না, অল্প পানি দিয়ে দিয়ে তারপরে এটা একটু ইয়ে করে উম, দেখা গেছে একটু দলা দলা হয়ে গেছে, হ্যাঁ, তো ওইটাকে হাত দিয়ে ছাড়াইলাম, ছাড়াইয়ে তারপর একটু চেলে নিলাম।
হ্যাঁ। হুম।
চেলে নেওয়ার পরে এরকম হলো। আর নিচের যে চালার পরে যে গুঁড়াটা ছিল ওইটা দিয়ে এটা এটা আমি করলাম।
হ্যাঁ, মানে এটা আরেকটা আবরণ তৈরি করেছে।
এটার মধ্যে হ্যাঁ, এটার মধ্যে একটা ডিম দিয়েছি, আর ওই আহ, ময়দার গুঁড়াটা, চাট মশলা, মাসলানার আহ, একটু মরিচের গুঁড়া দিলাম, ডিম আছে এটাতে, চাট মশলা দিলাম।
হুম। আর মশলা মরিচের গুঁড়ো। আচ্ছা, মানে একটা গোটা আমরা কাঁচা ডিম দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ
তারপর এরপর থেকে আমরা একটা বিরতি নিতে পারি না?
হ্যাঁ
তো দর্শক, ছোট বিরতির পর ফিরে আসছি, সাথেই থাকবেন। সেকেন্ড ধাপে, এটা মনে হয় নিয়ে একটু সেকেন্ড ধাপ আছে।
হ্যাঁ হ্যাঁ।
দর্শক, বিরতির পর ফিরে আসলাম রঙ্গন রাঁধুনী রান্নাঘরে। আপু আমাদের এটা সেট করার জন্য ফার্স্ট এখানে তেল ব্রাশ করে নিয়েছিলাম আমরা। তারপর আপু আহ আমাদের যেটা পুরটা, আলুটা ভালো করে ম্যাশ করে তারপরে এভাবে শেপ করে নিয়েছি, তাই না আপু?
ওই যে আলুটা, হুম
আমি একটু দর্শকদেরকে একটু কাছ থেকে দেখাই। আর এরকম লাস্ট আপনারা এখন একটু কি দেখে আসুন আমাদের এটা কেমন হচ্ছে, একটু কাছ থেকে একটু দেখে নিন। দেখে নিয়েছেন তো? তারপর এখন আমরা কি করবো এই পর্যায়ে? আমরা কি একটা শেপ দিব
না,
জিনিসটা সুন্দর লাগছে, মানে আমরা প্লেটিং যখন করবো এইভাবে প্লেটিং করতে পারি না। একটু আমি বললাম না ডিমের চপ খেয়েছি, আলুর চপ খেয়েছি, বাট একটু একটু অন্যরকম ভাবে হচ্ছে, মানে আমরা গোটা ডিমও পাচ্ছি আলু পাচ্ছি। সেটা এই যে এইটাতে আমরা তেল ব্রাশ করে নিয়েছি।
হুম।
এই গোলাটার মধ্যে আমরা ইয়ে করবো,
হুম হুম দিয়ে ভালো করছি।
উপর দিয়ে দেবো একটু।
হুম হুম।
আমার তো খুব নার্ভাস লাগছে। ও আপু এত গুণী একটা মানুষ। না আমিও রান্না নিয়ে কাজ করছি, তারপরও যার যার জিনিস তার তার কাছেই ভালো লাগে। লবণ দিয়ে দেবো আরো হবে। আমার একটা করতে থাকে ততক্ষণ হয়ে যাবে। পেরে গেছি আমি, না পারে উপায় হয়েছে, একটা দেখে নিলাম জাস্ট। আমি তো শিওর হলাম যে হ্যাঁ আপু আসলে কিভাবে করতে চাচ্ছে সেটা আমি বুঝে নিলাম। ওয়াও, মনে হচ্ছে এটা ক্রিসপি চিকেন ফ্রাই খাই লাইক যে ওরকমই লাগছে। এটা আমরা আলুর ফ্রাই খাচ্ছি, ক্রিসপি যে বললো না আপু, কি যেন না না আলুর এই যে কুড়মুড়ে ক্রিসপি একদম বেশ বেটার হবে।
আলু কুরমারে ক্রিস্পি।
আমরা আরেকটা দেখাবো, দেন কিভাবে ভাজা হচ্ছে আপনারা সেই লুকসটা দেখে নেবেন, তারপর আমরা বিরতি যাবো, তাই তো আপু?
হুম।
আমরা তাহলে আরেকটা দেখিয়ে দিই দর্শকদের জন্য। এটা আমরা কি যেরকম আমরা ক্রিসপি ভাজি সেরকমই আমরা ভাজবো।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, আপু আরেকটা দিয়ে দাও। আপু আমরা তো দুটো দেখাইলাম, দর্শকদেরকে আরেকটা দেখাই, তারপর আমরা ছোট্ট একটা বিরতি যাব। আর কিভাবে ভাজা হচ্ছে আপনারা সেই লুকটাও দেখে নেবো। আমরা আবার বাটারের কোট করলাম, দেন আমরা আবার তাহলে আমরা বিরতিতে চলে যাচ্ছি। আমরা কিভাবে ফ্রাই করছি সেটা একবার লুকসটা দেখে নিন, তারপর আমরা একবারে প্লেটিং, প্রস্তুত প্রণালী এবং এন্ডিং এর পর পরই ফিরে আসছি, তাই তো আপু?
হুম।
তো দর্শক, বিরতির পর ফিরে আসলাম রঙ্গন রাঁধুনী রান্নাঘরে। আপনারা ইতিমধ্যে কিন্তু দেখেছেন কিভাবে ফ্রাই করা হচ্ছে এবং এটা প্লেটিং এর প্লেটিং করাও দেখে ফেলেছে এবং প্রস্তুত প্রণালীও দেখে ফেলেছেন এবং কিভাবে তৈরি করে সেটাও দেখে ফেলেছেন। তো আপু, আমার কাছে মনে হয়
এখন খেয়ে খেয়ে দেখবা যে ইফতারিতে খেয়ে দেখবেন কেমন হয়েছে।
ইফতারিতে একবারে ডুপ্লিকেট কেক বলেন তো দেখি কি দিয়ে করা, একবারে ডুপ্লিকেট আমার কাছে মনে হচ্ছে চিকেন ফ্রাই, কিন্তু এটা চিকেন ফ্রাই না, এটা হচ্ছে আপুর রেসিপি নাম কুরকুরে ক্রিস্পি ডিম আলুর চপ। তাই একবারে আপু একটু একটু ভাঙাই দেখাবেন?
হ্যাঁ হ্যাঁ
দেখাও। আচ্ছা, এই ওয়াও, দেখেন এটা আমি করতে পারছি না। আপু, এই পর্যায়ে আমরা কিন্তু প্রোগ্রাম একদম শেষ পর্যায়ে চলে এসেছি। মাসলানা গুঁড়া মশলার পক্ষ থেকে তোমার জন্য ছোট গিফট, আর রঙ্গন রাঁধুনী রান্নাঘর গ্রামীণ পক্ষ থেকে তোমার জন্য ছোট উপহার।
গ্রামীণ ট্রাভেলসকেও অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আর মাসলানার তানিয়া আপু, আপনাকেও অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।
পলিস কিচেন, পলিস ব্লগ এবং রঙ্গন রাঁধুনী রান্নাঘরের সাথে এভাবে সবসময় Grameen Travels এবং মাসলানা গুঁড়া মশলাকে পাশে চাই।
পাশে
তো সে থাকবেন, এই তো আপু আগেই বলে ফেলেছে।
লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সবাই পাশে থাকবেন।
ধন্যবাদ আপু। আর তোমাকে আবার কোন একটা এপিসোডে দেখতে পাবো তো? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, রঙ্গন রাঁধুনী রান্নাঘরের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ।